হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আমরা যে তেলটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সরিষা তেল। আমরা আজকে এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটি কি খাঁটি সরিষা তেল না ভেজাল। আর এটি ভেজাল যদি হয়ে থাকে তাহলে এটি খাওয়ার পরে আমাদের অনেক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। এই বিষয়টি আমি আজকে আপনাদের দেখাবো যে বাজার থেকে যে তেলগুলো আমরা আসলে কিনে তরকারিতে অথবা যে কোনো ভর্তাতে ব্যবহার করে খাই, এর কি প্রভাব রয়েছে বা এটি কিভাবে আপনি পরীক্ষা করবেন যে এটি খাঁটি না ভেজাল তেল। তো এজন্য আপনার করতে হবে এটি কিভাবে, সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্মানিত সুধী, আপনি এরকম একটি চামিচ নেবেন অথবা যে কোনো পাত্রে আপনি এই তেলটি ঢেলে আপনি এভাবে এই আগুনের উপর ধরে রাখুন। এই দেখেন কি হয়, যে আমরা দেখতে পাচ্ছি এই তেলটি কিন্তু এই হলুদ জাতি অর্থাৎ লাল বর্ণের। এটি দেখুন দুই থেকে তিন মিনিট এভাবে আগুনের উপর ধরে রাখলে কি হয়ে যায় দেখতেছেন। এই যে মোটামুটি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখুন এটি একদম সাদা হয়ে যাবে যদি ভেজাল হয়ে থাকে। আর যদি রিয়েল হয়ে থাকে এই তেল, তাহলে অবশ্যই এটি কালার ঠিক থাকবে। আমরা এই যে কালারটি দেখতে পাচ্ছি এটি এরকম কালারই থাকবে যদি এটি খাঁটি হয়ে থাকে। আর যদি ভেজাল হয়ে থাকে তাহলে এটি একদম পুড়ে একদম সাদা পানির মতো হয়ে যাবে। এটি আসলে মারাত্মক একটি ক্ষতিকর তেল। যদি আপনার এই ভেজাল হয়ে থাকে, এটি খাওয়ার ফলে আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়বে, হৃদরোগের ঝুঁকি বাড়বে, বেশ কিছু স্বাস্থ্যের ঝুঁকির সম্মুখীন হয়ে যেতে পারি আমরা। তো আমরা এটি পরীক্ষা করে খাবো। আসলে আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করাই আমার মূল উদ্দেশ্য, এজন্য আমি আপনাদের বিভিন্ন টিপস দিয়ে থাকি। তো আমাদের সঙ্গেই থাকবেন ভালো ভালো স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এই তেলটি গরম হয়ে সাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন আর এক দেড় মিনিট থাকার পর এটি পুরোপুরি সাদা হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি আসলে একদম ভেজাল একটি তেল। আর যদি এটি সাদা না হয়ে কালার ঠিক থাকে তাহলে আপনি বুঝবেন আপনার তেলটি পরিপূর্ণ ভালো তেল এবং এটি স্বাস্থ্যসম্মত তেল। আমরা বাজার থেকে যে তেলগুলি কিনি, এর আগে আমি অবশ্যই বলেছি এগুলি আসলে বেশিরভাগই ভেজাল তেল। নামকরা ব্র্যান্ডের কোম্পানির তেলও যদি আপনি কিনে থাকেন তাহলেও দেখবেন আপনি ভেজাল। কিন্তু আপনি যদি এই তেলগুলি খেতে চান তাহলে আপনি অবশ্যই আপনি নিজ হাতে তেলটি তৈরি করবেন। তাহলে এই দেখতে পাচ্ছেন তেলটি একদম সাদা হয়ে গিয়েছে, একদম পুড়ে সাদা হয়ে গিয়েছে। সামান্য একটু সরিষার নির্যাস ছিল যা আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। এটি আসলে কেমিক্যাল মিশানো, আপনারা এটি না খাওয়াই ভালো। আপনাদের আমি পরামর্শ দিচ্ছি, যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে এসব সরিষার তেল পরিহার করুন। তো সম্মানিত সুধী, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমরা জানলাম কিভাবে সরিষার তেল আপনি খাঁটি না ভেজাল এটি পরীক্ষা করবেন এ বিষয়টি। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।